আগের দিন কি কি করেছিলাম আমরা একটু ছোট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখনও যদি পুরো ব্লগটা না দেখে থাকো, রিলেটেড ভিডিও তো দেওয়া রইলো, দেখে নিও।
এবার ফার্স্ট দিয়ে বলো।
ফটো আর ভিডিওর জন্য এই যারা যারা বলো যে ব্র্যান্ডের না কি
Brand collaboration so
না না ব্র্যান্ড কোলাবোরেশন বা আমাদের কাজগুলো খুব ইজি হয়, আমরা বসে বসে পয়সা ইনকাম করি না, এই যে লাইটসম্যানের কাজ করছি।
Hello everyone, good morning, welcome back to our channel Silky Official. So আজকে হচ্ছে 12 তারিখ, মানে আজকে হচ্ছে শানুর জন্মদিন। আমরা 11 তারিখ সেলিব্রেট করেছিলাম, তোমরা দেখেছিলে, এতক্ষণ পর্যন্ত তোমরা ব্লগ দেখে ফেলেছো। শর্টসও খুব তাড়াতাড়ি আপলোড হবে, তোমরা জাস্ট একটু ওয়েট করে যাও। আর আজকে যেহেতু 12 তারিখ, আজকে ওর জন্মদিন, আজকে নীল পুজো, তো আমরা সকালবেলা বেরিয়ে গেছি আমি আর শানু দুজনে মিলে। জানি না কী করবো না করবো, তবে তার আগে ওকে কী gift দিয়েছিলাম সেটা তোমরা একবার দেখে নাও।
তোমরা অনেকেই বলবে যে দিদি ওর জন্মদিন তো 12 তারিখ ছিল, তুমি কেন আগে আগে gift দিয়ে দিলে? আসলে আমি আগে আগে gift দিয়েছিলাম এই কারণেই, ওর এই শুটা অনেকদিন থেকেই পছন্দ হয়েছিল, ও অ্যাড টু কার্ট করে রেখেছিলো, কিন্তু শুটার সাইজ ছিল মাত্র আর একটাই। তাই জন্য আমি ভাবলাম যে আগে অর্ডার করে ওকে দিয়ে দিই, তারপরে যা হবে দেখা যাবে। তাই অর্ডার করে দিলাম। সাইজটা কিন্তু তাও একটু বড় হয়েছিল, কিন্তু ওর এতটাই পছন্দ হয়েছিল বলে ও আর ওটা রিটার্ন করেনি। ওর রিয়াকশানটা তোমরা জাস্ট একবার দেখো।
ধারই নেই,
একটা ব্লেড দিলেই হতো।
আরে না, আমার তো
আমাদের নেই গো, ব্লেড ফ্লেড রাখি না বাড়িতে, যা রাগ লোকে কখন কে কাকে চালিয়ে দেয় আর নেই ঠিক।
অত বড় একটা
টুঙ্কুটা
দিয়ে দেবো আজকেই মা ওকে এটা।
দিয়ে দাও।
হ্যাঁ, নাহলে আবার সাইজে যদি প্রবলেম হয় তাহলে চেঞ্জ ফেঞ্জ করতে পারবে।
কিছু প্রবলেম হবে না।
ও
কি কোম্পানির জুতোটা দেখো।
কিচ্ছু হবে না, ঠিকই হবে।
যা
হুম।
বলছি কবে বাবুর জন্মদিন জানি?
12 তারিখ।
বাবু তখন
না তুমি ছেড়ে দাও, আমি করে নেবো।
দেখুন আমাদের পার্সেল এসছে,
তোমাকে ওভার অ্যাক্টিং আসো আসো,
আমার বাবুর বার্থডে gift চলে এসছে। কারণ আমার
আমি তো ভয়েসটা দেবো না মা।
বাবু থাকবে না তো বাড়িতে।
আরে হ্যাঁ,
বাবা তারপর নিয়ে দৌড়াদৌড়ি দরকার নেই।
দাঁড়া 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 দাঁড়া, চোখ বন্ধ করে খোল, চোখ বন্ধ করে খোল। হ্যাঁ এবার খোল, এবার খোল। আসতে ভালো লাগছে? দাঁড়াও, ভালো লাগছে, পছন্দ হয়েছে। মানে সবসময় তো বুট দিই, বাট এবারে আমি ভাবলাম যে তোর এটা পছন্দ ছিল অনেকদিন থেকে, তো এটাই তোকে দেওয়া যাক। একবার পায়ে পরে দেখ তোর পায়ে হচ্ছে কিনা।
বড় হবে মনে হচ্ছে,
বড় হবে, ভেতরে 6 লেখা, বাইরে 7 লেখা, মানে ইউকে ভেতরে 6ই লেখা, বাইরে ট্যাগটা 7 দেওয়া।
মনে হচ্ছে বড় হবে।
বলিস না এরকম প্লিজ, আর সাইজ নেই।
হুম, বড়, এতটা বড়,
ভালো লাগছে জুতোটা, বোঝা যাচ্ছে না কিন্তু পায়ে তোর বড় যে,
অনেকটা বড় বলি,
বোঝা যাচ্ছে না,
তোর থেকে বড়
কিছু বাবা করা যাবে না।
সম্ভব না।
সো এই যে বেরিয়ে গেছি, এই যে আজকে আবার নতুন জামা পরেছে, কালকে নতুন গেঞ্জি পরেছে, আজকে আবার নতুন গেঞ্জি পরেছে। এই হ্যান্ডসাম, এই চিকনা চিকনা।
চুপ কর।
আমার জিনিস আমি চিকনা বলবো না কি বলবো সেটা আমার পার্সোনাল ব্যাপার, রাইট?
স্লিপারটা পরে আসলে ভালো।
কিন্তু চামারের মতো বলছি স্লিপার পরে আসবে না, কিন্তু হাফ প্যান্ট ছাড়তে পারিস না। সবাই আমাকে ব্লগে বলে তুই কেন হাফ প্যান্ট ছাড়িস না, আমাকে সবাই বলে যে দাদার কি হাফ প্যান্ট ছাড়া ফুল প্যান্ট নেই? কিন্তু আমি কি করে বোঝাই ওর হাফ প্যান্টটাই পরতে বেশি ভালো লাগে।
হুম, গরমে কে পরে ফুল প্যান্ট?
বলছে গরমে কে পরে ফুল প্যান্ট? আমার ভিউয়ার্সরা বলছে তুই কেন হাফ প্যান্ট পরিস। যাই হোক এখন যাই, ব্রেকফাস্টে শুরু করছি হচ্ছে এখান থেকে। তো আমরা এখান থেকে লুচি খাবো। ব্রেকফাস্টে করবো হচ্ছে মধ্যমগ্রাম থেকে, আর তারপরে এখান থেকে যাবো হচ্ছে ক্রোমাতে। ক্রোমাতে আমাদের কাজ রয়েছে, সে কাজগুলো কমপ্লিট করবো। মানে কি কাজ আছে সেটা তোমাদেরকে বলছি, বাট আগে ব্রেকফাস্টটা করে নিই, চলো।
দেখ, এই শুটা আমি শানুকে গিফট করেছি বার্থডেতে। কেমন লাগলো তোর? কেমন লেগেছে বল? পছন্দ হয়েছে? আচ্ছা সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝিয়ে দে, এরকম করে দে। ভালো হয়েছে, তোর কথা কেউ শুনতে পারে না।
ভালো হয়েছে।
সাইজটা একটু বড় হয়েছে কি? তাহলে ফেরত দিয়ে দে, ফেরত দিয়ে দে, ফেরত দিয়ে দে। তাও দেবে না। চার্জারটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আমরা ক্রোমায় এসেছিলাম, বাট এখান থেকে হয়নি। আমরা যাবো CC2-তে, ওই জন্য মানে ওটা যেহেতু সার্ভিস সেন্টার অ্যাপেলের একদম অথরাইজ, তো ওইখান থেকেই আমরা করাবো। বাট তার আগে আমরা এখন লাঞ্চে যাবো, তো চলো।
এছাড়া তুই চলে আসলাম
লাগে কিন্তু। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শোলে কিচেনে, আর এই লাঞ্চটা হচ্ছে আমার ডেটের মধ্যে একটা পড়ছে। যাই হোক চলো যাই শোলে কিচেনে।
চুপ করে থাক, তোকে কি খাওয়াই না আমি? তো এরকম সবসময় এরকম কেন করিস আমাকে?
বলে কিছু
এগুলো আমি দিয়ে দেবো।
ছেড়ে দে।
তো দেখি আমরা এখানে বাঙালি থালি কিছু নেবো, তো দেখা যাক কি আছে না আছে।
বার্থডে বয়কে লাঞ্চে নিয়ে এসেছি। Are you excited? Yes or no?
এখানেও লাঞ্চ চলে এসেছিলো। আমি ওকে থালি খাইয়েছিলাম, কারণ আমার অনেক দিন ইচ্ছা ছিল যে ওর জন্মদিনে আমি ওকে এরকম থালিতে খাওয়াবো, আর সেটাই করেছিলাম, কারণ ও কোনোবারই জন্মদিনে এখানে থাকে না।
পোলাও চলে এসছে। তো শানুর এখানে রয়েছে হচ্ছে অনেক কিছু, মাটন রয়েছে, দই, চাটনি, মিষ্টি, ছোলার ডাল, ডাল, শুক্তো, ভাজি ভুজি, লুচি, অনেক কিছু রয়েছে।
খাওয়া শুরু করলাম। হ্যাঁ,
খাও খাও খাও। Happy birthday, happy birthday.
thank you.
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে আমরা স্টার মলে, কারণ হচ্ছে কয়েকটা জিনিস দেখার রয়েছে স্পেন্সার থেকে, ওগুলোই দেখবো। আর শানু কেমন লাগলো আমার ট্রিট আজকে? আসলে আমি ট্রিট দিয়েছি, আসলে আমি ট্রিট দিয়েছি, আমি ট্রিট দিয়েছি, এই জন্য আমি বারবার বলছি। আর আমাদের সাথে এটা, আমাদের এই আইসক্রিমটা দিয়েছে, আসলে এটা শুধু পায় হচ্ছে শানু মনে হয়, কারণ আমাকেও দিয়েছে, আমি জানি না কেন, বাট মিষ্টি একটা মেয়েকে দেবে না, এটা হতে পারে। এই ড্রেসটা আমাকে দিয়েছে হচ্ছে শানু, এটা আমি প্ল্যানেট থেকে কিনেছি, এই ওপরের টপটা 300 টাকা দিয়ে। আর এটা আমাকে শানু গিফট করেছে। আমাকে একটা মার্কেটে তোমরা দেখেছিলে মানে আগে কোনো একটা ব্লগে, প্লিজ এটা লিঙ্ক চেও না, লিঙ্ক দিয়ে আমি কিনি, এটা আমি এসপ্ল্যানেড থেকে কিনেছি এই কোট 300 টাকা, 350 টাকা, 350 টাকা।
হাঁপিয়ে গেছি। 200 টাকা নিয়েছে। না না, ওই লোকটা বারণ করেছিল না বলতে।
ও লোকটা বারণ করেছিল না, ওই লোকটা বারণ করেনি, অন্যটা লোক বারণ করেছিল।
ও
মানে এসপ্ল্যানেডে থাকে কিছু সাইকো, মানে যারা বেচে, কি বলে তাদেরকে, ফেরি কি বলে, সেলার। যাই হোক,
এই ধর ধর,
তো আমরা এসছি হচ্ছে স্টার মলের একটু স্পেন্সারে, দেখি এখানে কয়েকটা জিনিস দেখার আছে, ওগুলো পাই কিনা। শানু আমাকে বলেছে যদি ও আমাকে একটা এখানে আমি চেয়েছি যদি আমাকে কিনে দেয় তাহলে ওকে আমি বিকেলে মাঠে যেতে দেবো, কারণ হচ্ছে আমি ওকে বলেছি আজকের দিনে আমি তোকে মাঠে যেতে দেবো না, ওইটাই। বাট আমি যেতে
চ তাহলে। নাকি এটা সোনালি?
আমি লিপগুলো কিনে রেখেছি, কেটে দে। সো সকালবেলা ওখান থেকে ফেরার পরে আমরা আর ব্লগটা কন্টিনিউ করিনি।
আমি খেলবো না।
এখন আমরা সবাই মিলে বসেছি হচ্ছে লুডো খেলতে। এটা হচ্ছে আমরা এখানে আসলে লুডোটা আর ক্যারামটা খেলি, তো এখন আমরা লুডো খেলছি।
আরে বাচ্চা মুখ বেড়ে যাচ্ছে, তোমার মুখ বেড়ে যাচ্ছে।
লুডো গাবলু নেই, ও জিমে গেছে, তাই আমরা এই কজনই খেলছি। তাও দেখাচ্ছি।
দুটো হয়। কি রে ভাই, ঢুকতে পারছি না।
এখন তো
এই
আমি আজবার কারোর বেরোচ্ছে না, বাট আমি জিতে গেছি আগেই। ঢুকতেই পারছে না, ও দান নেই।
ও দুই।
ফাইনালি এখন আমাদের খেলা চলছে, খেলা চলুক ততক্ষণ আমরা এখন চিপস এনেছি, চিপস ফিপস এনেছি, চিপস চকলেটটা পুরো গলে গেছে। যাই হোক, আমরা এখন সব খেলাধুলা করছি, তা আবার একটু পরে আসছি। সুন্দর গেম খেলছিলাম, কিন্তু হঠাৎ করে পিউদিকে বিড়ালে কামড় দিয়ে দিয়েছে। বলছে যা ইনকাম করেছি তাই সব বেরিয়ে গেল।
কি করবা? এত সেজে গুজে কোথায় যাবো?
যাই হোক, তো এখন আমরা সবাই মিলে এসেছি পিউদিকে টিটিনাস দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ খাবো তো। এই ছোটা সিং, ছোটা সিং, এই ছোটা সিং,
মায়ের ভ্যাকসিন দিতে মেয়ে নিয়ে এসছে।
ওটা সিং নেই।
উজ্জ্বলের মুখটা ফোকাস করে দেখাও।
এ পুকু পুকু,
পড়ে যাবি। দিদা চোখের ওষুধ, দিদা নতুন।
আমরা আবার উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার প্ল্যান করছি, বাট আমরা এই জানি প্ল্যানটা ফ্লপ হবে খুব তাড়াতাড়ি। শুন
তোমার এখানে দেবে। কি কারণে গেলাম ভালো, তুমি টাকা খসাতে গেলে।
Ready to go. খুব আনন্দ লাগছে না যেদিনকে তোমাকে দেবে একদম।
কেন ভাই?
আরে নিয়ে আসো মালটাকে তৈরি করে। মাকে একটু দেওয়া হবে, মেয়েকে একটু দেওয়া হবে।
দোকানটা প্রমোশন করতে
পুকু পুকু
দিয়ে দিয়েছে।
না রে, কি আনন্দ।
পুকু, ভালো না দিলে না না না, আরে না, ভালো না দিলে বলে দেবো এখানে একদম ইঞ্জেকশন ভালো লাগে।
আমি কিছুদিন আগে দিয়ে গেছি।
বাবা একটা রিভিউ দিল।
পাশে হচ্ছে পার্লার, আমি মেয়ে দেখছি। আমি বললাম না পার্লারটা আরো
ওটা ট্যাটু পার্লার।
ও দেখছে না।
লাস্টে পিউদিকে এখান থেকে টিটিনাস দেওয়ার পরে আমি চলে গেছিলাম একটু বিরিয়ানি আনতে। রাত্রিবেলা একটু উজ্জ্বলদার বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য বিরিয়ানি টিরিয়ানি নিয়ে বাড়ি চলে আসলাম। আজকের মতো দিনটা তো এইভাবেই কাটলো। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আর বার্থডে ব্লগ তো এখানেই শেষ। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।